হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়,
সরেয়,
স্বরীয়তে অজগর,
সরেয়তে অজগর,
স্বরীয়তে অর্শ,
সরেয়তে অশ্ব,
সরেয়া,
সরেয়া,
সরেয়াতে আম,
সরেয়াতে আম,
সরেয়াতে আনারস,
সরেয়াতে আনারস,
রস্যই,
রস্যই,
রস্যইতে ইলিশ,
রস্যইতে ইলিশ,
রস্যইতে ইঁদুর,
রস্যইতে ইঁদুর,
দীর্ঘই,
দীর্ঘই,
দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈগল,
রস্যৌ,
রস্যৌ,
রস্যৌতে উড়োজাহাজ,
রস্যৌতে উড়োজাহাজ,
রস্যৌতে উকিল,
রস্যৌতে উকিল,
দীর্ঘ,
দীর্ঘ,
দীর্ঘৌতে উষা,
দীর্ঘতে উষা,
দীর্ঘৌতে ঊর্ধ্ব,
দীর্ঘতে ঊর্ধ্ব,
রি,
রি,
রিতে ঋণ,
রিতে ঋণ,
রিতে ঋষি,
রিতে ঋষি,
এ,
এ,
এতে একতারা,
এতে একতারা,
এতে এক্কা গাড়ি,
এতে এক্কা গাড়ি,
ওই,
ওই,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐতে ঐতিহ্য,
ঐতে ঐতিহ্য,
ও,
ও,
ওতে ওজন,
ওতে ওজন,
ওতে ওল,
ওতে ওল,
ঔ,
ঔ,
ঔতে ঔদার্য,
ঔতে ঔদার্য,
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক,
ক,
কতে কঙ্কাল,
কতে কঙ্কাল,
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ,
খ,
খতে খরগোশ,
খতে খরগোশ,
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
গ,
গ,
গতে গাড়ি।
গতে গাড়ি।
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
উমো।
উমো।
উমোতে ব্যাঙ।
উমোতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ।
ছ।
ছতে ছবি।
ছতে ছবি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
ঝ।
ঝ।
ঝতে ঝর্ণা।
ঝতে ঝর্ণা।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেব যাবে হাটে।
মিয়া সাহেব যাবেন হাটে।
ট।
ট।
টতে টিয়া পাখি।
টতে টিয়া পাখি।
টিয়া পাখির লম্বা লেজ।
টিয়া পাখির লম্বা লেজ।
ঠ।
ঠ।
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড।
ড।
ডতে ডিম।
ডতে ডিম।
ডিম খেলে শক্তি হয়।
ডিম খেলে শক্তি হয়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে লবণ।
মধ্যাহ্নতে লবণ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত।
ত।
ততে তবলা।
ততে তবলা।
তবলা বাজায় নাচের তালে।
তবলা বাজায় নাচের তালে।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা পিঠা চাই।
থালা ভরা পিঠা চাই।
দ।
ড।
দতে দোয়েল।
দতে দোয়েল।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান কাটে চাষি ভাই।
ধান কাটে চাষি ভাই।
দন্ত ন।
দন্ত ন।
দন্ত নতে নদী।
দন্ত নতে নদী।
নৌকা চলে নদীর জলে।
নৌকা চলে নদীর জলে।
প।
প।
পতে পতাকা।
পতে পতাকা।
পতাকা দোলে বাতাসে।
পতাকা দোলে বাতাসে।
ফ।
ফ।
ফতে ফুল।
ফতে ফুল।
ফুল দেখতে অনেক সুন্দর।
ফুল দেখতে অনেক সুন্দর।
ব।
ব।
বতে বই।
বতে বই।
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ।
ভ।
ভতে ভেড়া।
ভতে ভেড়া।
ভেড়া দেখো ঘাস খায়।
ভেড়া দেখো ঘাস খায়।
ভতে ভোমরা।
ভতে ভোমরা।
ভোমরা ফুলের মধু খায়।
ভোমরা ফুলে মধু খায়।
ম।
ম।
মতে মাছ।
মতে মাছ।
মাছ জলে খেলা করে।
মাছ জলে খেলা করে।
অন্তুজ।
অন্তুজ।
অন্তুজতে জাদু।
অন্তর্জতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
ভয়শূন্য র।
ভয় শূন্য র।
ভয়শূন্য রতে রাজা।
ভয় শূন্য রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাউ।
লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শিয়াল।
তালিবাসতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষীয়।
ক্ষিয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ক্ষমা মহত্বের লক্ষণ।
জয়শূন্য র।
ঢয় শূন্য র।
জয়শূন্য রতে পাহাড়।
ঢয় শূন্য রতে পাহাড়।
পাহাড়গুলো অনেক উঁচু।
পাহাড়গুলো অনেক উঁচু।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে গয়না।
অন্তস্তীয় অতে গয়না।
গয়না পরে বধূ সেজেছে।
গয়না পরে বধূ সেজেছে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদের আলোয় জগৎ হাসে।
চাঁদের আলোয় জগৎ হাসে।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরেয়।
সরেয়তে অজগর।
সরেয়তে অজগর।
সরেয়তে অশ্ব।
সরেয়তে অশ্ব।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
রস্যই।
রস্যই।
রস্যইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
রস্যইতে ইঁদুর।
রস্যইতে ইঁদুর।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উকিল।
রস্যৌতে উকিল।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘৌতে উষা।
দীর্ঘতে উষা।
দীর্ঘৌতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
রি।
ঋ।
ঋতে ঋণ।
ঋতে ঋণ।
ঋতে ঋষি।
ঋতে ঋষি।
এ।
এ।
এতে একতারা।
এতে একতারা।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
ওই।
ওই।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐতিহ্য।
ও।
ও।
ওতে ওজন।
ওতে ওজন।
ওতে ওল।
ওতে ওল।
ঔ।
ঔ।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কঙ্কাল।
কতে কঙ্কাল।
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ।
খ।
খতে খরগোশ।
খতে খরগোশ।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
গ।
গ।
গতে গাড়ি।
গতে গাড়ি।
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
উমো।
উমো।
উমোতে ব্যাঙ।
উমোতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ।
ছ।
ছতে ছবি।
ছতে ছবি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
ঝ।
ঝ।
ঝতে ঝর্ণা।
ঝতে ঝর্ণা।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেব যাবে হাটে।
মিয়া সাহেব যাবেন হাটে।
ট।
ট।
টতে টিয়া পাখি।
টতে টিয়া পাখি।
টিয়া পাখির লম্বা লেজ।
টিয়া পাখির লম্বা লেজ।
ঠ।
ঠ।
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড।
ড।
ডতে ডিম।
ডতে ডিম।
ডিম খেলে শক্তি হয়।
ডিম খেলে শক্তি হয়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে লবণ।
মধ্যাহ্নতে লবণ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত।
ত।
ততে তবলা।
ততে তবলা।
তবলা বাজায় নাচের তালে।
তবলা বাজায় নাচের তালে।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা পিঠা চাই।
থালা ভরা পিঠা চাই।
দ।
দ।
দতে দোয়েল।
দতে দোয়েল।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ।
ধ।
ধতে ধান।
ধতে ধান।
ধান কাটে চাষি ভাই।
ধান কাটে চাষি ভাই।
দন্ত ন।
দন্ত ন।
দন্ত নতে নদী।
দন্ত নতে নদী।
নৌকা চলে নদীর জলে।
নৌকা চলে নদীর জলে।
প।
প।
পতে পতাকা।
পতে পতাকা।
পতাকা দোলে বাতাসে।
পতাকা দোলে বাতাসে।
ফ।
ফ।
ফতে ফুল।
ফতে ফুল।
ফুল দেখতে অনেক সুন্দর।
ফুল দেখতে অনেক সুন্দর।
ব।
ব।
বতে বই।
বতে বই।
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ।
ভ।
ভতে ভেড়া।
ভতে ভেড়া।
ভেড়া দেখো ঘাস খায়।
ভেড়া দেখো ঘাস খায়।
ভতে ভোমরা।
ভতে ভোমরা।
ভোমরা ফুলের মধু খায়।
ভোমরা ফুলে মধু খায়।
ম।
ম।
মতে মাছ।
মতে মাছ।
মাছ জলে খেলা করে।
মাছ জলে খেলা করে।
অন্তুজ।
অন্তুজ।
অন্তুজতে জাদু।
অন্তর্জতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
ভয়শূন্য র।
ভয় শূন্য র।
ভয়শূন্য রতে রাজা।
ভয় শূন্য রতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাউ।
লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শিয়াল।
তালিবাসতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষীয়।
ক্ষিয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ক্ষমা মহত্বের লক্ষণ।
জয়শূন্য র।
ঢয় শূন্য র।
জয়শূন্য রতে পাহাড়।
ঢয় শূন্য রতে পাহাড়।
পাহাড়গুলো অনেক উঁচু।
পাহাড়গুলো অনেক উঁচু।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে গয়না।
অন্তস্তীয় অতে গয়না।
গয়না পরে বধূ সেজেছে।
গয়না পরে বধূ সেজেছে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদের আলোয় জগৎ হাসে।
চাঁদের আলোয় জগৎ হাসে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো। এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবেন সবার আগে। আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।